মুহররমের 10 তারিখে রোজা রাখার কথা আছে। নবীজি বলেন তোমরা রোজা রাখো সেদিন, তবে আগে একদিন এবং পরে একদিন মিলিয়ে রাখবা, অথবা আগে একদিন পরে একদিন মিলিয়ে 2 দিন বা 3 দিন রাখবা। কেন একদিন বা 2 দিন 3 দিন রাখতে হবে? এর কারণ হলো যাতে করে তোমাদের আমল ইহুদিদের আমলের সাথে মিলে না যায়। আচ্ছা, আপনারা চোখ বন্ধ করে আমার কথাটা একটু বুঝেন তো, তোমাদের আমল যেন ইহুদিদের আমলের সাথে মিলে না যায়, তার মানে হলো মুসলমান আমলেও ইহুদিদের সামঞ্জস্যতা অবলম্বন করা যাবে না, জায়েজ নাই। দুঃখজনক সত্য হলো মুসলমান আজকে তার প্রতিনিয়ত কর্মকে ইহুদিদের কর্মের সাথে মিলিয়ে নিয়েছে। যেখানে ইবাদত মিলানো যায় না সেখানে তোমার ঘুম কেন মিলে? যেখানে ইবাদত মিলানো যায় না সেখানে তোমার খাবার কেন মিলে? যেখানে তোমার ইবাদত মিলে না সেখানে তোমার ঘর কেন মিলে? যেখানে তোমার ইবাদত মিলে না সেখানে তোমার ব্যবসা বাণিজ্য জীবনযাত্রা সব অঙ্গন কেন ইহুদিদের সাথে মিলে যাচ্ছে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং খ্রিস্টানদেরকে কখনো তোমরা বন্ধু বানায়ো না, কখনো তাদের সাথে তোমরা বন্ধুত্ব কইরো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, ইহুদি এবং খ্রিস্টানরা একে অন্যের বন্ধু। আল্লাহ এরপরে যে কথাটা বলেছেন কঠিনভাবে আমাদেরকে উপলব্ধি করতে হবে। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বন্ধু বানাবে, যারা ইহুদি খ্রিস্টানদের সামঞ্জস্য এখতিয়ার করবে, যারা ইহুদি খ্রিস্টানদের সাথে নিজেদেরকে মিলিয়ে দেবে, ভাসিয়ে দেবে, শোনো, ফাইন্নাহু মিনহুম, তাদেরকে তাদেরই অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে। এক হাদিসে আসছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার আকৃতি ধারণ করবে তাকে তারই অন্তর্ভুক্ত গণ্য করা হবে। আরেক হাদিসে আসছে, আল আন্নাসু মা মান আহাব্বা, মানুষ ওই ব্যক্তির সাথেই যুক্ত হবে যাকে যে ভালোবাসে। সূরা বারাআতে আল্লাহ বলেছেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা। তোমরা কি মনে করছো তোমাদেরকে আল্লাহ ছেড়ে দেবেন যতক্ষণ না তোমরা আল্লাহকে, আল্লাহর রাসূলকে এবং ইমানদারদেরকে বন্ধু রূপে গ্রহণ করেছো কিনা এই জিনিসটা যাচাই না করবেন আল্লাহ? আল্লাহকে বন্ধু বানাতে হবে মুসলমান, নবীজিকে বন্ধু বানাতে হবে, অপর মুসলমানদেরকে বন্ধু বানাতে হবে। এই তিন জায়গা ছাড়া চতুর্থ কোনো জায়গায় মুসলমান বন্ধুত্ব করতে পারে না, পারবে না।
আর যদি করো তাহলে তাদের দলের অন্তর্ভুক্ত বলে নিজেকে গণ্য করে নিও। আরে গরুর গোশত খাওয়ার সময় ঠিকই খাইতে পারবা, গরুর গোশত খাওয়ার সময় ঠিকই খেতে পারবা, কিন্তু হাসরের ময়দানে তুমি গরুর গোশত অরিজিনাল যারা খেয়েছে তাদের দলভুক্ত হতে পারবা না। কথা বুঝেন? আরে গত 2-3 দিন থেকে আবেদ আলী সাহেবের একটা ঘটনা আমরা শুনতেছি, দেখতেছি ফেসবুকে। আবেদ আলী, এরকম হাজার হাজার আবেদ আলীর হাজার হাজার কোটি কোটি ঘটনা লুকিয়ে আছে। আমার আছে, আপনার আছে, আপনার আছে, আপনার আছে, আপনার আছে, আপনার আছে, কার নাই? এক আবেদ আলীর এক ঘটনায় যদি আবেদ আলীর এই দশা হয়, এক ডাক্তার মুরাদের একটা কল রেকর্ডের কারণে যদি তার এই দশা হয়, কিয়ামতের ময়দানে যেদিন সব রেকর্ড ওপেন হয়ে যাবে সেদিন তোমার আমার কি দশা হবে? আল্লাহ দয়া করে আমাদেরকে বাঁচায় রাখছেন, না হলে আমাদের কারোই তো মিয়া রাস্তায় চলার কোনো উপায় ছিল না, কারোই উপায় ছিল না। আল্লাহু আকবার কবীরা। এজন্য ভাইও, আজকে আমি উপরে উপরে জুব্বার পায়জামা লাগাইয়া সামনের কাতারে বিশাল বুজুর্গ সাইজে দাঁড়াইলাম, আর আড়ালে আমি কার সাথে আতাত করছি, কার সাথে আমি আতাত করছি, কার সাথে আমি চুক্তি করছি আর কলম নাড়ছি, আমার আল্লাহ তাআলা সব জানেন। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যে যার সাথে আড়ালে আতাত করবে আল্লাহ তাকে ওই দিন ওপেন তাদের দলভুক্ত গণ্য করে দিবেন, ফেলে দিবেন তাদের সাথে। এজন্য সাবধান, যারে তারে বন্ধু বানানো যাবে না। আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া, আরে লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমান বা ইমানদারদের প্রধান শত্রু হলো ইহুদি, দ্বিতীয় নম্বর শত্রু হলো যারা মুশরিক, যারা হিন্দু। ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানুল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। মুসলমানদের প্রতি সামান্য কিছু দরদ যদি অন্তরে রাখে, দরদ রাখে না, যদি সামান্য রাখে তো খ্রিস্টানরা রাখে। এছাড়া ইহুদি এবং মুশরিকরা মুসলমানদের চিরদুশ্মন। তুমি তোমার দেশ পুরোটা দিয়ে দিলেও আল্লাহ তাআলা বলেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ, সারা দুনিয়াতে যা কিছু আছে সবকিছু যদি তাদেরকে তোমরা অর্পণ করো, দিয়ে দাও, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, তাদের বিন্দু পরিমাণ মোহাব্বত তোমরা পাবে না। আমি কি নিজের পক্ষ থেকে বলছি না? আয়াত কোরআন খুলে খুলে দেখেন, আয়াতগুলো দেখেন। 2024 সালের প্রতিটি ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা 1500 বছর আগে আয়াত নাজিল করে রাখছে। খালি মিলাইতে পারি না, বা মিলাই নিলেই তো আপনাদের সমস্যা, আমরা মিলাই দিতে গেলেই তো আপনাদের সমস্যা। আপনি পুরো দুনিয়াটা দিয়ে দিবেন, পুরো দুনিয়া খাওয়ায় ফেলবেন, যারা আপনাকে শত্রু মনে করে সামান্য সময়ের জন্য তারা আপনাকে বন্ধু মনে করবে না, করবে না। ও আল্লাহর বান্দাগণ, আমাদের আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আপনি ঘুমটা লাগাইতে পারেন, কাবার চত্বরে গিয়ে ইল্লাল্লাহর জিকির উঠাইতে পারেন, আপনি মসজিদে নববীকে সামনে রেখা মুনাজাত দইরা সেই ছবি দুনিয়াতে পোস্ট করতে পারেন, আপনি কাবার গিলাফ দইরা হা করে আল্লাহ আল্লাহ করতে পারেন। আল্লাহর কসম, 1500 বছর আগের আয়াত থেকে বলছি, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। কাবার চত্বরের ইল্লাল্লাহ বেকার হয়ে যাবে যদি আপনি আড়ালে অন্যদের সাথে বন্ধুত্ব করেন, অন্যদের সাথে যদি আপনি বন্ধুত্ব করেন, অন্যদের সাথে যদি আপনি যুক্ত হন, তো আল্লাহ বলেন তোমাকে তাদেরই অন্তর্ভুক্ত করা হবে। কাবার চত্বরটা তোমার অভিনয় বলে সাব্যস্ত করা হবে, এগুলো অভিনয় বলে সাব্যস্ত করা হবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, মুহররমের 10 তারিখের রোজাও ইহুদিদের সাথে যেন মিলে না যায়। চিন্তা করেন, মুহররমের 10 তারিখের রোজাটাও যেন ইহুদিদের সাথে মিলে না যায়। আগের দিন রাখো তাহলে মিলবে না, আরে পরের দিন আরেকটা মিলে রাখো তাহলে মিলবে না। এবাদতেও তাদের সাথে সামঞ্জস্য রাখা যাবে না। আপনারা জানেন ইহুদিরা বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়তো, আর আল্লাহ তাআলা আমাদেরকে তাদের থেকে আলাদা করে বাইতুল্লাহর দিকে ফিরিয়ে দিয়েছেন। এবাদতেও তাদের সাথে মিলানো যাবে না। আর আমরা তো এখন কাবার চত্বরে গিয়ে ইল্লাল্লাহ কই, আর মন্দিরে গিয়ে উলু উলু কই, আমি ওই, আমি ওই, আমি ওই করি, এটা আমি করি, মসজিদের খতিব সাহেবে করি। কাবার চত্বরে গিয়ে ইল্লাল্লাহ কই, আর মন্দিরে গিয়ে উলু উলু কই, আমি করি। আর আমি না দাবি করি আমি মুসলমান, আমি দাবি করি আমি মুসলমান। আফসোস আপনার ওই মুসলমানিত্বের উপর, আফসোস, আফসোস আপনার ওই মুসলমানিত্বের উপর আফসোস। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। যখন ঈমানদারদের সাথে সংযুক্ত হয় তখন তারা বলে আমান্না, আমরাও ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, যখন শয়তানদের কাছে যায় তখন বলে আমরা তো তোমার লগেই আছি। এটা তো আল্লাহ বহু আগেই বলে রাখছেন। ছাগলের 3 নাম্বার বাচ্চা, এক ছাগলের 3 বাচ্চা দিয়ে দিছে, দুধের বাট আছে দুইটা, দুজনে দুইটা খায়, আর একজনে দোনো দিকে ঢুস মারে, দোনো দিকে ঢুস মারে। খোদার কসম আজকে এই কোটি কোটি মুসলমান দুই দিকে ঢুস মারে, দুই দিকে ঢুস মারে। মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। আল্লাহ তাআলার দরবারে তাদের কোনো দাম নাই, তাদের কোনো দাম নাই, নাই। আফসোস আপনার মুসলমানিত্বের জন্য আমাদের আফসোস হয়। আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন।